জেলবন্দি রয়েছেন স্বামী, আর জেলের বাইরে দিন রাত অপেক্ষায় সন্তান কোলে স্ত্রী। আর সেই স্ত্রীকে সামলাতে হিমশিম খেতে হচ্ছে জেলের নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে পুলিশদের। ঘটনাটি আরামবাগ উপসংশোধনাগারের। জানা গেছে, আরামবাগের দক্ষিণ রসুলপুরের বাসিন্দা সুমন সাঁতরা একটি মারধরের জেরে মৃত্যুর ঘটনায় দিন সাতেক ধরে জেল হেফাজতে রয়েছেন। আর তারপর থেকেই দিন রাত স্বামীর সঙ্গে দেখা করার জন্য জেলের বাইরে অপেক্ষা করছেন স্ত্রী। জেল কর্তৃপক্ষ স্বামীর সঙ্গে দেখা করানো সত্ত্বেও তিনি বাড়ি ফিরতে চাইছেন না। 2-3 দিন ধরে মাঝরাত পর্যন্ত জেলের বাইরে রাস্তার ধারে অপেক্ষায় থাকছেন তিনি। আর এতেই চিন্তিত হয়ে পড়েছেন জেলের নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে পুলিশ। বুধবার রাত 12:30 নাগাদ জেলের বাইরে বসেছিলেন তিনি। আর তিনি যাতে কোনো বিপদের মধ্যে না পড়েন তার জন্য সবসময় নজর রাখতে হচ্ছিল নিরাপত্তা রক্ষীদের। শেষ পর্যন্ত পুলিশকর্মীরা তাকে বুঝিয়ে গাড়িতে করে বাড়িতে পৌঁছে দিয়ে আসেন। কিন্তু বৃহস্পতিবার আবার সেই একই দৃশ্য। দুবেলা স্বামীর সঙ্গে দেখা করার পরেও অনেক রাত পর্যন্ত জেলের বাইরে বসে রইলেন। এদিনও পুলিশকর্মীরা তাকে বুঝিয়ে শেষ পর্যন্ত আবার গাড়িতে করে বাড়িতে পৌঁছে দেন। জানা গেছে, তার স্বামীও তাকে বারবার বাড়িতে যাওয়ার অনুরোধ করলেও তিনি যেতে চাইছেন না। এই ঘটনাকে কেন্দ্র করে হতবাক জেলের নিরাপত্তা রক্ষী থেকে শুরু করে এলাকার বাসিন্দারা। তারা জানালেন, এ ধরনের অভিজ্ঞতা এর আগে তাদের কখনো হয়নি।
না, পুলিশ নিয়ে হচ্ছে না, বলছি আপনার হাজবেন্ড তো এখন উনি তো বিচারাধীন, উনি তো কোর্টে আছেন, আপনি উকিল ধরে তার আইনি ব্যবস্থা আপনার স্বামী বেরিয়ে আসবেন। আপনি রাস্তায় মানে কোর্টের পাশে ভাবে কেন আছেন? মানে উনি তো এখন বিচারাধীন অবস্থায় আছেন।
আমার ভাল লাগে না তাই আমি পড়ে আছি। ও বাবা বাবা করে কাঁদছে বলে তাই আমি এখানে পড়ে আছি।
আচ্ছা, কি আপনার স্বামীর নাম কি?
সুমন সাঁতরা।
আপনার নাম?
সুদীপ্তা সাঁতরা।
আপনার বাড়ি কোথায়?
রসুলপুর।
রসুলপুর কোন থানা?
রসুলপুরে বলতে আমরা রসুলপুরে থাকি না, আমরা শহরে থাকতাম।
রসুলপুর বলতে কোন থানা?
হ্যাঁ, আরামবাগ।
কোন আরামবাগ থানা।
বলছি কি কি কারণে আপনার স্বামীকে হচ্ছে পুলিশ মানে নিয়ে এসেছিলো বা কোর্ট এতে অ্যারেস্ট কেন আছে?
লোকটা মানে পড়ে গেছিল, একটু ঠেলে দিয়েছে বলছে, ওরা বলছে মেরে দিয়েছে, কিন্তু বলছে বাঁশে করে মারে না, আমার চোখের সামনে হয়েছে এটা।
জি।
না, ওটা আইনি বিষয়, এখন অনেক জায়গায় যাচ্ছি না। বলছি আপনার স্বামী হিসেব মতো এখন বিচারাধীন হিসাবে আছেন, কোর্টের আন্ডারে আছেন। আপনার নাম কি বললেন?
সুদীপ্তা সাঁতরা।
কিন্তু আপনি এই কোর্টের পাশে বসে আছেন কেন?
আচ্ছা আচ্ছা, আমরা ছবি, লাইভ ছবি দেখাচ্ছি, একবারে হুগলির আরামবাগের ছবি দেখাচ্ছি।
আপনি এইভাবে বসে আছেন কেন?
সুদীপ্তা সাঁতরা,
আমার ভাল লাগে না তাই বসে আছি, আমার মন খারাপ।
যে ছবিটা একবারে এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি এই মুহূর্তে, স্বাধীনতা দিবসের দিন উনি যেভাবে বসে আছেন, ব্যাপারটা হচ্ছে অতি সহজ একটি বিষয় যিনি উনি কিন্তু মানতে পারছেন না।
কিন্তু আপনার স্বামী তো কোর্টের আন্ডারে রয়েছে, আপনি এখানে কি চাইছেন? এখানে কি চাইছেন?
কিন্তু সহজ বিষয় হয়ে গেছে কি,
কি চাইছেন দিদি?
ঠিক আছে, ওরা ওই ঘরটা গেলেই শুধু আমার শুধু উল্টো পাল্টা মনে হচ্ছে।
কোন ঘর?
আমি ওই ঘরটা, যেই ঘরটা থেকে আছি, ওরা এমন করে দিয়েছে, মানে ওই ঘরটা আমার ঢুকার মন।
আচ্ছা, কারা করে দিয়েছে? আপনি কাদের বিষয়ে কথা বলছেন?
ওই যাদের, যারা কেসটা করেছে,
কোর্টের আন্ডারে আছেন 4 দিন 5 দিন।
কারা কেস করেছে?
ওই যাদের লোক মরে গেছে তারা কেসটা করেছে।
তাদের নাম কি?
কোর্ট চত্বরের এই যে সংশোধনাগার,
নামটা বলতে পারবো নি,
নামটা কি জানেন না, না বলতে চাচ্ছেন না?
নামটা বলছি, বেশ নামটা নীরা দাস।
কেন নামটা? নীরা দাস।
আর ওর বউয়ের নামটা বলতে পারবো না।
নীরা দাস কোথায়?
বলছে মারা গেছে, কিন্তু আমরা চোখে দেখিনি মরে গেছে বলে।
কি কারণে মারা গেছে? আপনার স্বামী কেন জেলের ভিতরে?
একটু ধাক্কা মেরেছে, বলছে পড়ে গেছে, এমনি গায়ে হাত দিতেই পড়ে গেছে, বলছে ইচ্ছা করে মেরে দিয়েছে।
আপনি এখানে কি চাইছেন?
সত্যিকার আমার ঘর বাড়ি নেই, আমার আর ঘরে থাকতে ইচ্ছা করে না। আমি মনে হয় এখানে মনে হয় কাজ মাজ করি আমি।
এই যে বাচ্চা মেয়ে, একটা বাচ্চা মেয়ে না ছেলেটা?
এইটা মেয়ে, তিনটে মেয়ে আমার।
তিনটে মেয়ে, এটা কি ছোট?
হুম।
বাকি দুটো মেয়ে কোথায়?
বাকি দুটো মেয়ে মায়েদের কাছে।
আপনার মায়ের কাছে না শ্বশুর বাড়িতে?
হুম। শ্বশুর বাড়ি নয়, মায়ের কাছে থাকে।
মায়ের কাছে আছে। এখন কোথায় যাবেন? আপনাকে তো এখানে আরামবাগ থানায় পুলিশ আসছে আপনাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য,
আমার বাড়িতে ভাল লাগে না, আমার এখানটাই ভাল লাগছে, তাই আমি এখানটায়।
কিন্তু এখানে রাস্তায় কি করে পড়ে থাকবেন আপনি?
একটা কথা বলবো, আমার শাশুড়িটাও কাঁদছে, একা থাকতে পারে না, ও কেঁদে কেঁদে গলা বসে গেছে।
আপনার তো প্রয়োজন সেই জায়গাতে থাকা।
কিন্তু তারা রাখবে না, তারা বলে দিয়েছে এক ঘরে রাখতে পারবো না।
হ্যাঁ, দিয়ে কালকে আমরা রাত্রে 11:30টার সময়
দিয়ে কী করলেন তখন আপনারা?
আবার থানা দিয়ে এসেছিলাম তো আমরা।
একজন সিভিক্স আসে, সিভিক এসে এই কোর্টে যারা ডিউটি আছে দিয়ে আমাদেরকে খবর দেয়। খবর দেয়, আমরা আসি, বলি আপনি এখানে কি করছেন? উনি বলছেন না আমার বর এইখানে আছে জেলে, না ছাড়লে আমি যাবো না। উনি এইভাবে তো ছাড়া হয় না, যে আপনি বাড়িতে চলে যান। ওনার বাড়ি অনেক দূর, বাড়ি যখন উনি বললেন কোথায়, দক্ষিণ রসুলপুরে।
হ্যাঁ
আমরা
কতদিন ধরে স্বামী আছে এখানে আপনারা জানতে পারলেন?
মোটামুটি এক সপ্তাহ, এক সপ্তাহ,
হ্যাঁ, কালকে 1:30টার সময় নিয়ে গেছি,
এক সপ্তাহ।
কাল রাত কটা পর্যন্ত ছিল এখানে?
1টা 1:30 বাজে কাছাকাছি থানা দিয়ে এসেছি।
কাল রাত্রে এখানে প্রায় আপনার মানে 12:30 কাছাকাছি না 2টায়। আমরা অনেকক্ষণ ধরে বুঝিয়েছি, 40 মিনিট হয়ে গেছিলো, 40 মিনিট কাছে উনি যাবেন না, যাবেন না, যত যাই আমরা করছি উনি যাবেন না।
6টার সময় আবার চলে এসছে, 3টে 6টা উঠে দেখছি কি রয়েছে।
দিয়ে লাস্টে শেষে থানাতে ফোন করা হলো, দিয়ে ওনাদেরকে বললেন ওনারা যে আপনারা পৌঁছে দেন থানাতে।
এবার বলছে কি স্বামীকে দেখো, 6টার সময় স্বামীকে দেখানো হয়েছে।
দিয়ে আমাদের একজন লোক গিয়ে থানাতে পৌঁছে দিয়ে এসেছিল।
দিয়ে আজকে কটা থেকে এসেছে এখানে প্রায়?
ওনাকে থানা থেকে বাড়িতে পৌঁছিয়ে দেওয়া হয়েছে, দিয়ে আবার উনি বাড়ি থেকে চলে এসেছেন সকাল 4টার সময়, ভোর 4টার সময় চলে এসেছে।
কিন্তু যা ঘটনা ঘটছে, একটা মহিলা যদি রাস্তায় থাকে দুর্ঘটনা তো ঘটতেই পারে।
ওটাই বলেই তো আমরা মানে এটা চিন্তিত ছিলাম বলে থানাতে দিয়ে এলাম যে যেন বাড়িতে ওনাকে তো বারবার বাড়িতে দিয়ে আসা হচ্ছে, থানার লোক 3-4 বার ওনাকে বাড়িতে দিয়ে এসছে। উনি আবার দিনের বেলা কোথায় থাকে না থাকেন আমরা দেখতে পাচ্ছি না, রাত্রেবেলা এখানে দেখতে পাচ্ছি।
প্রতিদিনই হচ্ছে এরকম।
প্রতিদিন দিনের বেলা দেখাও করিয়ে দিচ্ছি আমরা দুবার চারবার, ওনার বরটাও বলে দিচ্ছে ওনাকে বাড়ি যেতে, উনি ওনাকে বলে দিচ্ছেন যে হ্যাঁ যাচ্ছি, তারপরে রাত্রেবেলা শুনছি আমরা এইখানেই থাকছি।
হ্যাঁ হ্যাঁ, গত এমনি বসে থাকে,
কি করে এখানে? কাকে নিয়ে? বাচ্চাকে নিয়ে?
বাচ্চাটাকে নিয়ে বসে থাকে।
কবে থেকে দেখছেন আপনারা?
আমরা 2-3 দিন ধরে দেখছি।
এই জায়গাটার নাম কি?
এটা আরামবাগ কোটপাড়া।
পুলিশ কি এরকম বারবার নিয়ে যায়?
এই মহিলার সঙ্গে কোনো
আজকেই দেখলাম পুলিশকে, এমনি তা দেখিনি আমরা।
এই মহিলার সঙ্গে কোনো কেউ খারাপ ব্যবহার করেছে এরকম?
না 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 না, ওসব কিছুই না।
এলাকার নিরাপত্তা।
হ্যাঁ, এলাকা নিরাপত্তা।
হ্যাঁ, ছবিটা দেখাচ্ছি মূলত
শুধু
কি নাম
144 ধারা।
বাচ্চাটার একটু ভয় ছিল, কেননা একটু আগে পর্যন্ত দেখলাম যে বাচ্চাটা রাস্তায় চলে এসেছিলো, একটা মোটর সাইকেল আচমকা সামনে চলে এসেছিলো, তাছাড়া আর কিছু না।
আপনার? নাম কি দাদা?
আমার নাম শোয়েব খান।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এখানে বাড়ি।
প্রায়
এটা তো এই 2-3 দিন ধরে আছে এখানে।
সমস্যা কি এনার?
সমস্যা বলতে ওনার স্বামী জেলে আছে আর কি। উনি বলতে চাইছেন যে আমার স্বামীকে ছাড়লে আমি নিয়ে যাব, এইরকম।
প্রায় দিন কি এখানে আসেন?
প্রায় দিনই মানে 2-3 দিন ধরে আছে এখানে।
বাচ্চাকে নিয়ে এইভাবে
হ্যাঁ, বাচ্চাকে নিয়ে আছে, মাঝে মাঝে তো বাচ্চাকেও কোল থেকে ফেলে দিচ্ছে। হ্যাঁ,
মানে এর আগেও পুলিশ এখানে এসেছিল এরকম?
এইখানে হ্যাঁ, এর আগেও ওনারা কালকেও রাতে নিয়ে গেছেন, বাড়িতে দিয়ে এসছেন। হ্যাঁ, আবার বাড়ি থেকে চলে আসছে।
তো এইভাবে একা মহিলা থাকা তো সত্যি।
হ্যাঁ, দিনের বেলা কোনো সমস্যা নাই, কিন্তু রাত্রিরে তো একা থাকে, এটা তো ওনার পক্ষে তো নিরাপত্তা নয় বটেই।
আজকেও কি পুলিশ নিতে এসেছে আবার?
আজকে তো দুপুরের দিকে নিয়ে গেছিলেন ওনারা, নিয়ে এসেছিলেন, নিয়ে গেছিলেন, আবার ওই 4টে 3:30 4টের সময় আবার ওরা চলে এসছে, ও চলে এসছে।
অবশ্যই করবেন এবং আমাদের যারা পেজটা এখনো ফলো করেনি
আপনার কি এখানেই থাকেন?
হুম, এই জেলের কর্মচারী।
একবারে ছবিটা দেখাচ্ছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।